সকলকে আমার movie review চ্যানেলে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকে কথা বলবো গত মাসে 31 তারিখ মুক্তি পাওয়া সিনেমা the Taj story নিয়ে। আর নাম শুনেই আপনারা বুঝতে পারতেছেন যে এটা পৃথিবীর অন্যতম সপ্তম আশ্চর্য তাজমহলের উপর নির্মিত কাহিনী। অবশ্যই একটা বিতর্কিত সিনেমা, কারণ বিতর্কিত যে ঘটনাগুলো সেগুলো এখানে উপস্থাপন করা হয়েছে। অর্থাৎ অনেকেই আর কি দাবি করে থাকে যে সম্রাট শাহজাহান এটা তৈরি করেনি, এটা অন্য কোনো স্থাপনা অথবা হিন্দু মন্দির রিনোভেট করে এটা তৈরি করা হয়েছে। তো এটার উপর বেস করে এই কাহিনী। আর যদি একদম এই সিনেমার কাহিনী বলতে হয় তাহলে আর কি পরেশ রাওয়াল যে বিষ্ণু দাস নামে অভিনয় করেছে, সে আসলে ওই তাজমহলের ট্যুরিস্ট গাইড হিসেবে কাজ করে এবং কোনো একদিন সে মাতাল অবস্থায় কিছু কন্ট্রোভার্সিয়াল কথাবার্তা বলে ফেলে, সেটা ভাইরাল হলে তার যে লাইসেন্স সেটা ক্যান্সেল করে দেওয়া হয়। তো সেখান থেকে সে কোর্টে আর কি এই তাজমহলের উপর মামলা করে দেয়। এখানে ফলে অনেক সময় ধরে যে কোর্ট ড্রামা বলেন বা যুক্তিতর্ক, এটা উপস্থাপন করা হয়। এখানে যুক্তিতর্ক হিসেবে বা প্রমাণ হিসেবে যেগুলো উপস্থাপন করা হয়েছে সেগুলো অলরেডি আর কি এক্সিস্টেন্স অথবা অর্থাৎ যে বিভিন্ন বই, আর্টিকেল অথবা রিসার্চ পেপার, সেটা ভারতের হোক বা অন্য দেশের হোক, সেখান থেকে আর কি রেফারেন্স নিয়ে এখানে এই সিনেমায় ব্যবহার করা হয়েছে আর কি। ওরকমভাবে কংক্রিট বা নতুন কোনো এভিডেন্স এখানে দেওয়া হয়নি। আর কোর্ট থেকে কী রায় দিল সেটা দেখতে হলে অবশ্যই আপনাদেরকে এই সিনেমাটা দেখতে হবে। আর কেমন হয়েছে যদি বলতে হয় তাহলে বলবো যে সিনেমাটা একটু স্লো আর কি, যে খুব বেশি ফাস্ট ডেভেলপ না বা কাহিনী ফ্লো খুব বেশি ফাস্ট না। তারপর যদিও পরেশ রাওয়াল অভিনয় করেছে, কিন্তু অভিনয় সবাই যে খুব বেশি ভালো করেছে এরকম না, মানে এরকম গড় বাঁধা অভিনয়ই মনে হয়েছে, এক্সেপশনাল কিছু মনে হয়নি। আর কোর্টরুম ড্রামাটা সেটা প্রথম দিকে ভালো লাগতেছিল, কিন্তু এত বেশি দীর্ঘ ড্রামা আর এত বেশি মানে কোর্ট থেকে তারিখ পরিবর্তন দেখানো হচ্ছিল যে সেটার একসময় আগ্রহ হারায় যায় আর কি, বা বিরক্ত লাগতে শুরু করে। তবে ভালো ছিল আর কি কোর্টরুম ড্রামা যদি বলি। আর এই সিনেমাটা মানে বোরিং না, আবার যে খুব বেশি এঙ্গেজিং সেটাও না। তবে আমার মনে হয় যে ইজিলি এই সিনেমাকে 2 ঘন্টা 45 মিনিট থেকে কমিয়ে 2 ঘন্টা 10-15 মিনিটের মধ্যে শেষ করে দেওয়া যেত। তারপরও যে খুব বেশি ভালো হয়েছে বা খুব বেশি খারাপ হয়েছে এরকম না। আর এই সিনেমা পুরোটাই একটা ফ্যামিলি সিনেমা, আপনার ফ্যামিলি নিয়ে ইজিলি দেখতে পারবেন যদি বিতর্কিত বিষয় বাদ দিয়ে বা এক সাইডে রেখে আপনারা দেখতে চান। আর সব কিছু বিবেচনা করে আমি এই সিনেমাকে 10-এর মধ্যে 6.5 দিব। আপনারা যদি কেউ দেখে থাকেন আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে এবং এরকম review ভিডিও যদি আপনারা নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।